সো হ্যালো বন্ধুরা, welcome back to our new another video. তো আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটি চিকেন রেসিপি নিয়ে। তো এখানে দেখো আমার বর এনেছিল মাংস। তো মাংসটা আমি ব্যাগ থেকে একটি বাটিতে ঢেলে নিয়েছি। তারপর এখানে আমি আলুগুলোকে পিস পিস করে কেটে নিলাম। তো আলুগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেওয়ার পর আমি একটা বাটিতে এখানে কেটে নিয়েছিলাম কয়েকটা টমেটো, তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো দেখতে থাকো। তো অনেক দিন হয়েছে মাংস খাইনি, তাই বলেছিলাম একটু মাংস এনে দাও, তো মাংস এনে দিয়েছিল। তো মাংসটা আমি রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম কীভাবে রান্না করছি মাংসটা। তো এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা কেটে নিয়েছি। তো মাংসগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমার মাংসটা পরিষ্কার করে না ধুলে খেতে ভালো লাগে না, কারণ মাংসের মধ্যে যদি ব্লাড থেকে যায় তো দেখতে একদম কেমন যেন একটা ঘিন্না ঘিন্না লাগে। তো মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি একটু তেল। তেল দিয়ে এখানে কেটে রেখেছিলাম যে আলুগুলো, আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি বেশি কিছু দিইনি, দিয়েছি একটু নুনের ছিটা আর একটু হলুদ গুঁড়ো। তো দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে আমি ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো যতক্ষণ এখানে আলুটা ভাজা হচ্ছিল ততক্ষণ আমি ওইদিকে মাংসর মধ্যে যা যা দেবো সেইগুলো উপকরণগুলো আমি রেডি করছিলাম। তো আলুটাকে একটু সময় নেড়ে চেড়ে আলুটাকে ঢাকা দিয়ে দিলাম। তো এর কিছুক্ষণ পর আমি শিলনোড়ায় নিয়ে নিয়েছি গোটা জিরে। তো জিরাগুলোকে আমি বেটে নেব, কারণ আমার গুঁড়া জিরেটা বেশি সেন্ট বেরোয় না, তো খেতে বেশি একটা ভালো লাগে না। তো গোটা জিরে নিয়েছি আর গোটা কয়েকটা রসুন নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি শিলনোড়ায় চাপিয়ে বেটে নিচ্ছি। তো শিলনোড়ায় জিরা আর গোটা রসুন বাটতে বাটতে আমার আলুগুলো প্রায় ফ্রাই হয়ে গেছে। হাফ ফ্রাই করে নিয়েছি, পুরো ফ্রাই করিনি। তো আলুগুলো ফ্রাই হতে হতে হওয়ার কিছুক্ষণ পর এর মাংসটাকে আমি ম্যারিনেট করার জন্য চলে আসলাম। তো মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম এখানে দেখতে পাচ্ছ টমেটো কুচিগুলো, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো এর মধ্যে জিরা বাটা। জিরা আর রসুনের কোয়াগুলি যে বেটে রেখেছিলাম ওই বাটাটা, মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো পরিমাণ মতো। তোমরা যতটুকু খাও ততটুকুই দিও, আমি আমার রান্নার অনুসারে দিয়ে দিয়েছি। তো ধনে গুঁড়ো দেওয়ার পর আমি এখানে আজকে আর আদাটা বাটিনি। তো এখানে আদা এমডিএইচের আদা রসুনের একটা পেস্ট ছিল, তো ওখান থেকে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু কাচ্চিখানি কাঁচা একদম সর্ষের তেল, যাতে মাংসটা ম্যারিনেট করলে একটা ভালো সেন্ট বেরোয়। তো এইভাবে মাংসটাকে তারপর আমি সব কিছু দিয়ে, সব কিছু মশলা দিয়ে ভালো করে হাত দিয়েই মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো।
মাংসটাকে যত বেশি হাতাটাতে না দিয়ে হাত দিয়ে তোমরা মেখে দেখো, টেস্টটাও ভালো আসবে আর মনের মতো করে মাংসটার গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তো যা যা উপকরণ দিয়েছি এই সবগুলো দিয়ে মাংসটাকে আমি ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি আবার দেশি মুরগি বা পাঁঠা, খাসির মাংস এগুলো আমি তত বেশি একটা খাই না, ভালো লাগে না। তো আমি পোলট্রিটাই ভালোবাসি। তো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি আবারও তেল, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার ফোড়ন, তেজপাতা, গোটা জিরে আর পেঁয়াজ। এগুলি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফোড়নটা একটু ভাজতে দেব। তো ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, দেখছো পেঁয়াজগুলি লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি ম্যারিনেট করা চিকেনটা। তো আমি আগে হাত দিয়ে মাখবো বলে চিকেনটার মধ্যে গুঁড়া লঙ্কাটা দিইনি, তো এখন আমি এর মধ্যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ হাতে খুব জ্বলবে তাই ভয় পেয়ে আমি এর মধ্যে আর লঙ্কা গুঁড়োটা দিইনি ম্যারিনেট করার সময়। তো কড়াইতে দেওয়ার পর এখানে আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে আলুগুলো যে ভেজে রেখেছিলাম, তো ওই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো আগে থেকে ভেজে রাখলে টেস্টটা ভালো আসে আর আলুগুলো খুব তাড়াতাড়ি একদম তুলতুলে সিদ্ধ হয়ে যায়। তো অর্ধেক ভিডিও এডিট করে আমি চলে গেছিলাম শাশুড়ি মাকে ভাত দিতে। তো জানি না মানে কতটুকু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো এখন আমি চলে যাচ্ছি তোমাদেরকে দেখাতে যে চিকেনটা ভালোভাবে কষিয়ে এসেছে। যে ভালোটাকে ভালোভাবে দেখো, লুকটা দেখো জাস্ট, মানে খুব সুন্দর লুকটা এসেছে। ঢাকা দেওয়ার কিছু মানে কিছুক্ষণ যে রেখেছিলাম ভালোভাবে মাংসটা আর আলুটা সেদ্ধ হয়ে এসেছে। তো একদম দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছিলো আবার যদি আরেকবার খেতে পারতাম। চিকেনটা তো আমরা খেয়ে দিয়ে একদম শেষ করে দিয়েছিলাম। তো তারপর এখানে আমি এর মধ্যে ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের মধ্যে দিয়ে দিব আমি বাটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। বাটা গরম মশলাটা দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর লো ফ্লেমে একটু ঝোলটা জাল হলো। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। টাটা।